হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my brand new video. তো এই ব্যাগটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি। তো এটা হচ্ছে অরিজিনাল লেদারের একটি ব্যাগ। ব্যাগটা কিন্তু খুবই ভালো উন্নত মানের একটি ব্যাগ। সেটি হচ্ছে আমাদের কাছে দুটি কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে রেড। প্রথমে আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটি দেখাচ্ছি। যেটা সামনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আনারসের মতো একটা, তারপরে হচ্ছে কি চেইন, তারপরে আপনারা যে হ্যান্ডেলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই শক্ত এবং খুবই ভালো একটা পাটি করে দেওয়া আছে। তারপরে হচ্ছে ভেতরে যেই পকেট আছে, চেম্বার আছে, সেটা হচ্ছে একটা চেম্বার এবং দুই পাশে চেইনের মতো করে ছোট পকেট দেওয়া আছে এবং আরও আছে একটি লং বেল্ট, যেটা আপনারা দুই পাশে লাগিয়ে কাঁধে ব্যবহার করতে পারবেন। এবং এটার ব্যাক সাইডটা হচ্ছে খুবই সুন্দর, ফ্রন্ট সাইডটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট সাইডে কিন্তু কালোর উপরে একটু কফি কালারের লেদার করে দেওয়া আছে এবং এখন দেখতে পাচ্ছেন আপনারা মেরুন কালারের ব্যাগটি। মেরুন কালারের ব্যাগটিও কিন্তু সেম ডিজাইন, শুধু জাস্ট কালারটা হচ্ছে আলাদা। এটাতেও কিন্তু আনারসের মতো করে একটা দেওয়া আছে, তারপর সাথে একটি কিচেন দেওয়া আছে এবং হ্যান্ডেলগুলোও সেম। এটা হচ্ছে মেরুন কালারের উপরে ব্ল্যাক কালারের লেদার করা আছে এবং যেটি চেইনটা আছে, রানারটা যেটা, এটা কিন্তু খুবই ভালো এবং নিচে পাশে চারটি বোতাম করে দেওয়া আছে এবং ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটাও কিন্তু সেম। তো যাদের ভালো লাগবে তারা আমাকে স্ক্রিনশট নিয়ে অথবা আমার আমাদের প্রোফাইলে ছবি দেওয়া থাকবে, সেখান থেকে ইনবক্সে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।